স্বাগতম ক্রিকেট প্রেমীরা, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই অবিশ্বাস্য মুহূর্ত যখন অভিষেক শর্মার চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান সংগ্রহের ইনিংস ইংল্যান্ডকে স্তম্ভিত করে রাখে। ভারত একশো পঞ্চাশ রানে জয় নিয়ে পাঁচটি t20 ম্যাচে তিন একে এগিয়ে গেছে, আর সেই বিজয়ের মূলে রয়েছেন অভিষেক। চলুন আমরা আজকের এই রেকর্ড ব্রেকিং ইনিংসের পেছনের গল্প, কৌশল ও হাস্যরসপূর্ণ নাটকীয়তার মিশেল বিশ্লেষণ করি। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ম্যাচের শুরুতেই ভারত বেরিয়ে পড়ে চমৎকার ব্যাটিংয়ের এক নতুন অধ্যায়ে। বিশ ওভারে দুশো সাতচল্লিশ রান করে ভারতের ইনিংস সম্পন্ন হয়, যেখানে প্রতিটি ওভারে ব্যাটসম্যানদের উদ্দীপনা ও আক্রমণ স্পষ্ট ছিল। তবে এই ম্যাচের সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল অভিষেক শর্মার ইনিংস। চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান, মাত্র ষাটটি চার এবং তেরোটি ছক্কা সহ এই ইনিংসটি ভারতীয় t20 ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। এই রেকর্ড ব্রেকিং ইনিংসের মাধ্যমে অভিষেক শর্মা শুভমন গিলের একশো ছাব্বিশ রানকে ছাপিয়ে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোর হিসেবে ইতিহাসে নিজের স্থান করে নেন এবং একই সঙ্গে রোহিত শর্মার দশটি ছক্কার রেকর্ডকে পিছে ফেলে দিয়ে ভারতীয় ক্রিকেটের গৌরব বৃদ্ধি করেন। বলতেই হয়, এই ইনিংসটি ছিল এক ধরনের ক্রিকেটের ফায়ার ওয়ার্ক, যেখানে বল প্রতি ছোঁয়ায় দেখানো হলো কিভাবে প্রস্তুতি, আত্মবিশ্বাস ও উদ্দীপনার মিশেলে ম্যাচের চূড়ান্ত ফলাফল নির্ধারিত হয়। অভিষেক শর্মার ইনিংস এক কথায় মহাকাব্যিক ছিল। মাত্র চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করার এই ইনিংসে তিনি না শুধু দ্রুত সেঞ্চুরি করে দেখালেন, বরং তেরোটি ছক্কা নিয়ে ইতিহাসের নতুন দিগন্ত উন্মোচন করলেন। ভেবেই দেখুন তো, তেরোটি ছক্কা, যা রোহিত শর্মার দশটি ছক্কাকে ছাপিয়ে গেল। এটাই ভারতের ইতিহাসের t20তে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। তার এই ইনিংসের মধ্যে ছিল প্রতিটি বলের প্রতি কৌশলগত দৃষ্টিভঙ্গি, দ্রুতগতির ফাস্ট বোলারের বিরুদ্ধে আগুনের মতো ছক্কা মারা সমসাময়িক খেলোয়াড়দের মানের প্রতিফলন ঘটিয়েছে। অভিষেকের এই শটগুলো শুধু সংখ্যা নয়, বরং ক্রিকেটারদের মাঝে উদ্দীপনার সঞ্চার করেছে। তার স্ট্রাইক রেট ছিল দুশো পঞ্চাশ, যা প্রতিটি প্রতিপক্ষের জন্য ছিল এক চ্যালেঞ্জ। আর তার এই পারফরমেন্সের প্রশংসা করতেছিলেন কোচ, মেন্টর সহ খেলোয়াড়রা। মজার ব্যাপার হলো, অভিষেকের ইনিংস দেখে মনে হচ্ছে যেন বল প্রতিটি ছোঁয়ায় বলে উঠছে, এটা তোমার তেরোটি ছক্কা, এখন দেখো আমি কি করলাম। এই ধরনের আত্মবিশ্বাস ও উদ্দীপনা মাঠে ভারতকে জয়ের দিকেই নিয়ে গেল। অবশ্যই ক্রিকেটে সবসময় একটি ব্যাটসম্যানের ইনিংসের পাশাপাশি দলের সমন্বয়ও গুরুত্বপূর্ণ। ভারতের ওপেনার সঞ্জু স্যামসনের শুরু থেকে মাঠে দেখানো আত্মবিশ্বাস, শিবম দুবে ও হার্দিক পান্ডিয়ার অবদান, এইসব মিলিয়েই দলের জয় নিশ্চিত করে। যদিও ইংল্যান্ডের কিছু খেলোয়াড় যেমন ব্রাইডন কার্স ও মার্ক উড নিজেদের ছক্কা বা শটের মাধ্যমে চেষ্টা করলেও অভিষেকের ইনিংস দলের জন্য সেই জয় সিগন্যাল ছিল যা শেষ মুহূর্ত পর্যন্ত মাঠে প্রভাব বিস্তার করে। এবং এই ম্যাচে শুধু ভারত নয়, পুরো সিরিজের ধারাও বদলে গেছে। পাঁচটি t20 ম্যাচে তিন একে এগিয়ে যাওয়ার এই ফলাফল প্রমাণ করে কিভাবে প্রতিটি ম্যাচে উজ্জ্বল পারফরমেন্স দলের জন্য প্রভাব ফেলে। সুতরাং অভিষেক শর্মার এই রেকর্ড ব্রেকিং ইনিংস শুধু ভারতের জয়ের গল্পই নয়, বরং ক্রিকেটের ইতিহাসে এক নতুন অধ্যায় লিখে গেছে। চুয়ান্ন বলে একশো পঁয়ত্রিশ রান, তেরোটি ছক্কা ও দুশো পঞ্চাশ স্ট্রাইক রেট, এই সবই প্রমাণ করে যে আত্মবিশ্বাস, উদ্দীপনা ও কঠোর পরিশ্রম মিলে আসে সফলতা। আপনারা কি মনে করেন এই ইনিংসের কোন মুহূর্তটি ছিল সবচেয়ে স্মরণীয়? আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। ধন্যবাদ। আর আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন বিশ্লেষণ ও উত্তেজনায়।